কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে বাবা।
ভালো আছেন। তো কাকা ব্যবসা করেন কোথায়? খুচরা ব্যবসা করেন?
জি জি জি।
আপনার সব কোথায় দোকান?
আমার হলো ভ্যানে ব্যবসা করি।
ভ্যানে ব্যবসা করেন।
জি জি।
তো বর্তমান সময় ভ্যানের ব্যবসা কেমন চলতেছে? পেঁয়াজের
বাবা রে, খুচরা বাজারে বাবার অবস্থা খুবই খারাপ।
খারাপ যাচ্ছে কি দাম বেশির কারণে না কমের কারণে?
জি জি। দাম মনে করি এন্দা মাল কিনুন যেমন বেতন যেমন কষ্ট হয়ে যায় অনেক, গেড়ে চলতেছে গাড়ি আর কি।
দৈনিক কত বস্তা নেন?
এই দৈনিক একদিন পর দুদিন পর তিন বস্তা চার বস্তা করে বেচ নেই, এই দুই দিন লাগে বেচতে।
হুম হুম বিক্রি করেন কোথায়?
জুরাইন।
জুরাইনে না? মোটামুটি ভাবে সেল হয়, দুই বস্তা হয়?
হ্যাঁ, কাস্টমার তাহলে দুই বস্তা তিন বস্তা যায় না, তাহলে দুই দুই দিনও শেষ হয় না। হ্যাঁ, বেশি লাগে বেচতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে দাম কিছুটা বাড়ছে আগের চেয়ে?
হ্যাঁ, বাড়তি, অনেক বাড়তি।
বাড়তি। আপনাদের তো এখান থেকে আবার গাড়ি ভাড়াও আছে।
জি জি জি।
এখন খুচরা কত বিক্রি করতেছেন?
খুচরা মনে করেন যে যেই রেট চলতেছে পেজের, খুচরা মনে করেন বর্তমানে আশি নিচে পড়তে পারেন আর কি ভালো মাল, কিন্তু কাস্টমার তো খায় না, নিতে চায় না কাস্টমার।
হুম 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 আশির কথা বললে কম নেয়।
হ্যাঁ, সত্তর বেশি দাম কয় না।
আপনাদের তো একটা বস্তায় আরো খরচ আছে, গাড়ি ভাড়া আছে,
খরচা আছে না, রাগি বচা আছে, খরচা আছে, কোয়ালি।
বিভিন্ন খরচ আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, আজকে কিন্তু অনেক আহ ফরিদপুরের ভাইরা আসছে এখানে, তো তাদের সাথে কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো কোথা থেকে আসছেন?
আমরা ফরিদপুর বোয়ালমারি থেকে আসছি।
ফরিদপুর বোয়ালমারি থেকে আসছেন। সবাই কি আসছেন?
জি, সবাই ফরিদপুর বোয়ালমারি থেকে।
সবাই না?
জি।
আচ্ছা আচ্ছা। তো পেঁয়াজের দাম কেমন এখন ভাই?
ভালো, মোটামুটি অবস্থা ভালো।
মোটামুটি ভালোই দাম পাইতেছেন।
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনারা ফরিদপুর থেকে আসছেন, আপনারা তো অরিজিনাল গৃহস্থ না?
ফরিদপুর থেকে আসছি। হ্যাঁ, গৃহস্থ।
আচ্ছা আচ্ছা। তো এখন বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনাদের ফরিদপুরের পেঁয়াজ কত করে?
পঁচিশশো ছাব্বিশশো
পঁচিশশো ছাব্বিশশো করে। কেজি কত পড়ে?
কেজি পরে আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি টাকা এরকমের পরে কেজি।
হ্যাঁ হ্যাঁ।
তো বায়ু কি আসছেন ওই জায়গা থেকে?
জি
আচ্ছা, তো এক গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, এক গাড়ি নিয়ে আসছি আমরা।
এক গাড়ি নিয়ে আসছেন। তো এখন ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা মোটামুটি, মানে যা হচ্ছে যা হচ্ছে এটা কি চালান উঠতেছে, কৃষকের লাভ হচ্ছে না, চালান হচ্ছে।
মোটামুটি যাইতেছে।
এই যে দামটা কৃষকের চালান, সার ওষুধের দাম, সেই হিসেবে কৃষকের চালান হবার লাগছে না, লাভের নামে কিছু হচ্ছে না। এই অবস্থা আছে বর্তমান কৃষক।
মোটামুটি ভাবে এলসি পেঁয়াজ তো আসে না এখন, তো মোটামুটি আপনাদের ভালো হওয়ার কথা।
খরচ হিসেবে মনে করেন যে আয় ব্যয় সমান এক হিসেবে, খরচা হিসেবে
হুম হুম আপনারা কি ব্যাপারী ভাইদের মাধ্যমে দেন না ডাইরেক্ট নিয়ে আসেন?
আমরা ডাইরেক্ট গৃহস্থ, ডাইরেক্ট নিয়ে আসি
ডাইরেক্ট নিয়ে আসেন, ডাইরেক্ট নিয়ে আসেন শ্যামবাজারে নাকি ঢাকার বিভিন্ন জায়গাতে আড়তে যায়?
শ্যামবাজারে। না, আমরা এখানেই আসি।
শুধু শ্যামবাজারেই দেন?
হ্যাঁ, শুধু শ্যামবাজারে যাই।
তো কাকাও কি আসছে?
না, উনি ওই।
ও, কোথা থেকে আসছেন আপনি?
আমি নারায়ণগঞ্জ তো।
নারায়ণগঞ্জ থেকে। খুচরা ব্যবসা করেন?
হ্যাঁ, আমি খুচরা ব্যবসা করি।
খুচরা ব্যবসা করেন। তো খুচরা ব্যবসা কেমন চলতেছে?
হ্যাঁ, মোটামুটি ভালো, আল্লাহর রহমত।
মোটামুটি ভালো চলতেছে। আচ্ছা, তো আজকের বাজারে কেমন দাম?
আজকাল বাজারে এখন পঁয়ষট্টি, এই দুইটা চার টাকা পাঁচ টাকা এরকম চলতেছে।
চার টাকা পাঁচ টাকা মানে চৌষট্টি পঁয়ষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি টাকা চলতেছে আজকের বাজারে।
হ্যাঁ।
আচ্ছা,
সাতষট্টি আটষট্টি কি।
তো দাম দাম কি কেমন পাচ্ছেন এখন বাজারে?
মোটামুটি দাম আছে, মোটামুটি পাঁচ।
মোটামুটি দাম আছে না?
জি জি, পঁয়ষট্টি ছেষট্টি টাকা বাজার হচ্ছে আজকে কেজি দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা সরাসরি ডাইরেক্ট শ্যামবাজারে নিয়ে আসেন?
জি জি, আমরা সরাসরি শ্যামবাজারে নিয়ে আসি।
সরাসরি শ্যামবাজারে নিয়ে আসেন, মানে ব্যাপারী ভাইদের মাধ্যমে দেন না?
না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইও আসছেন ফরিদপুর থেকে?
হ্যাঁ, আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে আইছেন। তো বাজারের পরিস্থিতি কেমন?
মোটামুটি এরকম থাকলেই আহ, আমাদের কৃষকের মোটামুটি আর কি একটা সঞ্চয়, মানে যাই হবে মোটামুটি আমরা আর কি টিকে থাকতে পারবো, কৃষিকাজ করতে পারবো। এর থেকে কমলে আমাদের কৃষিকাজ করা একটা টাফ ব্যাপার হয়ে যাবে।
গত বছরের চেয়ে কি এবছর একটু ভালো ব্যবসা হয়েছে?
হ্যাঁ, এবার একটু বাজার ভালো। গত বছর আহ, বেচছিলাম এই সময়, মানে বতরে এসে বতরের পরে একটু ভালো হয়েছিল, বতরে যে দাম পাইনি, এই বছর মোটামুটি ভালো দাম পাইছি আমি।
বছর মোটামুটি ভালো দাম পাইছেন। তো ইকবাল ভাই কি ব্যস্ত আজকে? ভাই মোটামুটি ব্যস্ত নাকি? আপনার দোকানে তো শপে তো ভাই অনেক গৃহস্থ বাইরে আসছে আজকে ফরিদপুর থেকে।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? হ্যাঁ, সব চাষি, চাষির মাল দাম কম ভাই,
সব চাষি না? দাম কেমন চলতেছে?
ওই পঁয়ষট্টি উপরে সাতষট্টি।
পঁয়ষট্টি, সাতষট্টি। আচ্ছা।